তো কাপড়ের গাদা, ছেঁড়া কাপড়ের টুকরো বা বিভিন্ন ধরনের বাতিল কাপড় কার না বাড়িতে থাকে। তো এই সব জিনিসগুলো তো আমি রেখে দিই, কারণ এগুলো দিয়েই আমি চেষ্টা করি কিছু না কিছু ভালো কিছু জিনিস তৈরি করার, যেগুলো আমাদের দৈনন্দিন জিনিস কাজে লাগবে। তো দেখো কত জমে গেছে। তো এগুলোকেই আমি চেষ্টা করব কিছু একটা তৈরি করে দেখানোর। তো এই দেখো একটা জিনিস, এগুলো দেখাতে দেখাতে বেরিয়ে পড়েছে। এটা একটা জ্যাকেট করেছিলাম, তো শর্ট, তো এটা আসলে চুড়িদার দিয়ে আমি বানিয়েছিলাম। তো এখন আর এটা আর পরা হচ্ছে না। একটা সময় এটাও তৈরি করেছিলাম, অনেক দিন পরা হয়েছিল। আর এটা দেখো, আমার যে পর্দা ছিল, পর্দা দিয়ে আমি এরকম চেয়ারের কভার বানিয়েছিলাম। আর যে শাড়ির পাড় সেগুলো রেখে দিয়েছি। তো এই ধরনের নানান রকম টুকরো টুকরো কাপড় আমাদের বাড়িতে থেকেই যায়, জমতে থাকে। তো এগুলোকে আজকে চেষ্টা করব যতটা সম্ভব কিছু আইডিয়া শেয়ার করার। তো এখানে দেখো একটা প্যান্ট ছিঁড়ে গেছে, তার লাইলিনটা অনেকটাই শক্ত আছে। তো সেইটাকে আমি ব্যবহার করব লাইলিন হিসাবে কোনো ব্লাউজ বা কোনো জামাতে, তো সেই জন্য এটা রেখে দিব। আর বাকি এই যে পর্দার দিয়ে যেটা চেয়ারের কভার বানিয়েছিলাম একদিন, সেটাই আজকে আবার নতুন করে অন্য কিছু তৈরি করার চেষ্টা করছি। আর সেজন্য আমি কিভাবে করছি তোমাদেরকে পুরোটা শেয়ার করব। একবার ব্যবহারের পর জিনিসটা যখন আর ভালো লাগে না, তখন কিন্তু অন্য ধরন বা অন্য কোনোভাবে ব্যবহার করার চেষ্টা করা যেতে পারে। সেরকমই এই পর্দাটা একবার আমি চেয়ারের কভার হিসেবে ব্যবহার করেছি, এখন আর এটা ভালো লাগছে না। তো সেই জন্য আমি এটাকে একটু অন্যভাবে ব্যবহার করব, যাতে আমার অন্য কোনো কাজে লাগে। তো দেখো এই দুটো চেয়ারের কভারটাকে একসঙ্গে আমি জয়েন করে দিব, তাহলে একটু মানে জিনিসটার ওয়েট হবে, মানে চারটা পরল হবে, তাতে বেশ ভারী হবে। আসলে আমি এখানে একটা আসন বানাতে চাইছি। তো আসনটাকে বানানোর জন্য সেটা হালকা করলে কিন্তু দেখবে পাতলে পরে সরে যায়। তো আমি একটু ভারী করার জন্য এরকম ডবল করে সেলাই করে নিলাম। আর এই যে দেখো পাড়গুলো, এটা পুরনো শাড়ির পাড়, সেজন্য খুব একটা গ্লেজ দিচ্ছে না, তবে এই পাড়গুলো অনেকটা মজবুত আছে। তো সেজন্য আমি কি করব, এগুলোকেই এইটার উপরে সুন্দর করে আমি সেলাই করে নিব। তো কিভাবে করছি আগে দেখো, যে একদম ধারের দিকটা আছে সেখানে আমি এই যেভাবে দুই দিকে মুড়ে নিব, দিয়ে এই ধারটাতে সেলাই করে নিব এইরকমভাবে। তো তাহলে এই ধারটা হয়ে গেল আমার। তো নিচের দিকেও কিন্তু আমি মুড়ে নিয়েছি আর উপর দিকটাও কিন্তু মুড়ে নিলাম। তো এভাবেই আমাকে সেলাইটা করতে হবে। এই দেখো আরও ভালো করে তোমাদের দেখালাম। তো এভাবে এটা সেলাই করে নিব পুরোটা, তারপরে এই রকম হবে। এই যে নিচের দিকটা আমার পুরো সুন্দরভাবে মুড়ে নিয়ে করেছি। আমি একবারে সেলাই করেছি, কারণ ডবল সেলাই আমাকে করতে হবে না, কিছুটা খাটনিও বেঁচে যাবে। তারপরে দেখো এইরকম অবস্থাতে আমি কি করব, আবার সেই পাড়টা কিন্তু তোমরা আগেও কেটে নিতে পারো বা বারে বারে সেলাই করে যতটা হচ্ছে ততটা নিয়ে কেটে নিতে পারো। তো এরকম ডবলভাবে নিয়ে আমি এই পাড়টাকে এইভাবে ধরে নিয়ে সেলাই করব। বুঝতে পারছো কীভাবে ধরেছি? এরকম ডবলভাবে ধরে নিয়ে সেলাই করছি, মানে ভাঁজ করে নিয়ে সেলাই করব এখান দিয়ে। আর যে সেলাইটা আগে করেছি সেটা ঢেকে যাচ্ছে। এই দেখো এরকম। তো নিচটাও দেখো এরকম হয়ে গেছে। তো এইভাবেই পরপর করে আমি একটা করে একটা করে পাড়ের লেয়ার দিতে থাকবো। তো এভাবেই আমি পুরোটা ঢেকে নিব। এই যে এরকমভাবে পুরোটা আমি ঢেকে নিয়েছি। দেখতে পাচ্ছ আমার একটু পাড় কম ছিল বলে অন্য শাড়ির পাড়ও নিয়েছি। তো যাই হোক, একটা ডিজাইনও হয়ে গেল, মাঝখানে সাদা পাড়ের শাড়ি আর দুই ধারে বেগুনি রঙের, তো বেশ ভালোই লাগছে। আর পাড়গুলো সুন্দরভাবে আমি সেলাই করে নিয়েছি। এরপরে এগুলো উঠে আছে, সেজন্য আমি কি করব, এই মাঝখান দিয়ে যেমন ইচ্ছে তোমাদের সেলাই করতে পারো। তো আমি তিনটে মতো সেলাই করব, মাঝখানে তিনটে মতো। তো মোটামুটি গ্যাপটা তোমাদের আন্দাজ মতো তোমরা করতে পারো। আর তোমাদের বাড়িতে পাড়গুলো যদি আরও সুন্দর হয়, আরও রঙিন হয়, তাহলে দেখবে জিনিসটা আরও সুন্দর হবে। আমি এখানে আসন তৈরি করব। এইরকমভাবে তোমরা পাপোশও তৈরি করতে পারো, মানে এটাকেই তোমরা পাপোশ হিসাবে ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই। তো এই দেখো আমি এইভাবে ধরে নিচ্ছি। দেখো এই যে পাড়গুলো আছে নিচের দিকে যাচ্ছে, তো এইভাবে সেলাই করলে নিচের দিকটা নেমে যাচ্ছে, তো তোমার অসুবিধা হবে না। এইভাবে তোমরা মাঝখানে সেলাইটা করে নিতে পারো। তো এভাবে প্রথমে আমি যেটা বললাম যে তিনটে সেলাই করব মাঝখানে, তো এখানে চারটেও করতে পারো তোমাদের ইচ্ছে মতো। একটু ফোলা ফোলা থাকবে বলে একটু গ্যাপে গ্যাপে করতে পারো। তো এই দেখো হয়ে যাচ্ছে। তো পুরোনো কাপড়গুলোকে ফেলে না দিয়ে যদি আমরা একটু নতুনভাবে ব্যবহার করি, তাহলে দেখবে জিনিসটা করতেও খুব বেশি দেরি লাগে না এই জিনিসগুলো।
খুব তাড়াতাড়ি হয়ে যায়, যেহেতু আমি এখানে সেলাই মেশিন ব্যবহার করেছি। কিছুদিন আগে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে সেলাই মেশিনকে আমরা আরও কি করে প্রয়োজনীয় করে তুলব, তো তারই একটা ভাগ বলতে পারো। কারণ এখানে আমি তোমাদেরকে সেলাই মেশিনের যে প্রয়োজনটা, কারণ আমাদের অনেকের বাড়িতে এখনও কিন্তু আমরা আসন পেতে বসি, তো সেখানে আমরা এই আসনটাকে কাজে লাগাতে পারি। আর তাছাড়া যদি না হয় তাহলে পাপোশ হিসেবে তো সবার বাড়িতেই পাপোশ লাগে, তো তোমরা নিজেরাই বাড়িতে পাপোশ তৈরি করে নিতে পারো ওভাবে। আমি প্রথমে উপর দিয়ে নিয়ে আবার এদিক দিয়েও সেলাইটা করছি, যেহেতু বারে বারে সেলাই মেশিনকে মানে সুতো কাটতে হবে না। তো এইভাবে আমি এটাকে হাত দিয়ে চেপে চেপে সেলাই করে নিচ্ছি, মানে যাতে কাপড়গুলো যাতে সরে না যায়। তো এটা করা খুব একটা কঠিন না। এভাবে আমার এটা রেডি হয়ে গেল। এইরকম ফাঁক আছে, তো আগেই বললাম যে ফাঁকটা তোমাদের ইচ্ছে মতো করতে পারো। তো এইরকম রেডি হয়ে যাওয়ার পরে আমি যে দুই ধারটা দেখতে পাচ্ছ, এই দুই ধারটার আমি পাইপিং লাগিয়ে দিব। আর পাইপিংয়ের জন্য আমার আসলে এই পাড়ের কাপড়গুলো কম পড়ে গেছিলো, তাতে কি হয়েছে আমি এই অন্য পাড় দিয়ে সেলাই করব। আচ্ছা, তার আগে আমি এই যে একটা ধারে তো সেলাই করে দিয়েছিলাম, পাইপিং লাগিয়ে দিয়েছিলাম, কিন্তু অন্য ধারটা ফিনিশ করা হয়নি। এই যে এই ধারটা, মানে যেই ধার থেকে সেলাই করতে করতে লাস্ট করেছি সেই ধারটা আমি এখানেও পাইপিংয়ের মতো লাগিয়ে নিলাম। দেখতে পাচ্ছ এরকমভাবে জাস্ট যেভাবে আমরা পাইপিং লাগাই সেভাবে লাগালেই হবে। তো আমি একসঙ্গে করার জন্য দুই দিকে কাপড় একটু ভাঁজ করে নিয়ে এরকম ভাঁজ করে নিয়েছি দুই দিকে, তারপর একবারেই হাতে ধরে নিয়ে এটা সেলাই করে নিব। এতে কি হবে, আমাকে ডবল ভাবে সেলাই করতে হবে না, একটু সময় বাঁচে। তো আমি এভাবেই চেষ্টা করি অনেক সময় খাটনি বাঁচানোর জন্য। তো তোমরাও এই কাজটা করতে পারো। দেখো এইভাবে ধরে নিয়ে একসঙ্গে তোমরা সেলাইটা করতে পারো। না হলে কি হবে, একবার উপরে সেলাই করে নিয়ে আমাদেরকে আবার মুড়ে নিয়ে নিচে সেলাই করতে হবে। এই খাটনিটা তোমরা একবারেই করতে পারো এইভাবে। তো দেখতেই পাচ্ছ যে আমার এই পাপোশটা পুরোনো কাপড় দিয়ে কত সুন্দর একটা ডিজাইনের পাপোশ তৈরি হয়ে গেছে, আসনও বলতে পারো। আসলে আমি এখানে পাপোশটা পাপোশ হিসাবে ব্যবহার করব না, আসন হিসাবে করব।
তো তোমরা তো তোমাদের ইচ্ছে মতো করতেই পারো। তো দেখো এটা এইভাবে পাইপিংটা আমি লাগিয়ে নিচ্ছি। তোমাদেরকে এই জিনিসটা ডিটেলসে দেখাচ্ছি, কারণ হচ্ছে তোমরা যাতে এই জিনিসটা শিখে নিতে পারো। আর পুরনো কাপড় তো আমাদের বাড়িতে সবারই থাকে, তো সেই কাপড়গুলোকে তোমরাও যাতে ভালোভাবে ব্যবহার করতে পারো সেই জন্য আমি এটা ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। আর তোমাদেরকে তো আগেই বললাম যে একটু আমার পাড়ের কাপড় কমে গেছে, তো সেই জন্য আমি কি করেছি, অন্য একটা শাড়ির পাড়কে এখানে দুই ধারে ব্যবহার করেছি। তো এভাবেও তোমরা করতে পারো, তাতে দেখতে খারাপ লাগবে না। দুই ধারে যেহেতু একই রকম করেছি, একটু অন্যরকম দেখতে লাগছে, খুব খারাপ লাগছে না। তো এভাবে নিজেরা আন্দাজ করে নিয়ে তোমাদের ছোট ছোট যে টুকরো টুকরো পাড়গুলোকে ব্যবহার করে নতুন নতুন ডিজাইনের আসন তৈরি করতে পারো। আমি এখানে আর একটা যে আসন তৈরি করেছি সেটাও দেখো, এখানে কিন্তু একটু আলাদা করেছি, পাড় দিয়েই করেছি কিন্তু একটু আলাদা করেছি। কারণ হচ্ছে আমি ভাবলাম এই পাড়টা এতটা সুন্দর দেখতে, এতটা চওড়া আছে, তো পাড়টাকে আমি একটু অন্যভাবে ব্যবহার করেছি। মানে আগেরটা তো ডবল ভাঁজ করে করেছিলাম, আর এখানে আমি তৈরি করেছি পুরো একটা ভাঁজ করেই করে নিয়েছি, মানে একটা ভাঁজও করিনি, মানে পুরোটা বিছিয়ে নিয়ে করেছি, খালি দুই দিকে মুড়ে নিয়েছি। তো এভাবে একই রকমই করেছি, শুধু ভাঁজটা করিনি। তো আমার এটা রেডি হয়ে গেল দুটো আমার আসন। তো এভাবে তোমরা করে নিতে পারো তোমাদের পুরনো কাপড়গুলোকে ব্যবহার করে। কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্টে, আর ভালো লাগলে আমার ভিডিওটা লাইক করে দিবে, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিবে। আরও যেগুলো তোমরা করতে পারো সেটা হচ্ছে যে এইরকম যে পুরনো কাপড়গুলো আছে সেগুলো দিয়ে কাঁথা তৈরি করতে। তো অনেক সময় দেখবে অনেকের বাড়িতে মেশিন থাকে না, তো তুমি যদি কোনো বাড়িতে ছোট বাচ্চা হয় তাহলে কিন্তু তুমি নিজের হাতে তৈরি করে নিতে পারো ছোট ছোট কাঁথা, যেগুলো গিফট করতে পারো, তারা কিন্তু খুব খুশি হবে। কারণ বাচ্চারা তো কাপড়ের নরম কাপড়ের তৈরি কাঁথা ব্যবহার করতে ছোট অবস্থায় ব্যবহার করলে খুব মানে আরামদায়ক হয়। তো তুমিও যদি এরকম কাপড়ের কাঁথা তৈরি করে নাও, দেখো মেশিনের সাহায্যে কিন্তু এটা খুব সহজেই হয়ে যায়। এরকমভাবে তোমরাও গিফট করতে পারো, তাহলেই তোমরা দেখবে তোমাদের কাপড়টাও মানে ব্যবহার হয়ে যাবে আর একটা গিফট আইটেম রেডি হয়ে যাবে।